নমস্কার বন্ধুরা, LAND SALE S.S চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। এখন আমি দাঁড়িয়ে রয়েছি দেখুন চাম্পাহাটি মেন রোডের পাশে। এই মেন রোড থেকে ভেতরে 1 মিনিট পায়ে হেঁটে গিয়ে আপনাদেরকে আজকে দু কাঠা জায়গার উপর অ্যালবেস্টারের দু কামরা রুম সহ কিচেন প্লাস বাথরুম কমপ্লিট রয়েছে একদম, সেই বাড়িটি দেখাবো আপনাদের। তো চলুন আর বেশি দেরি না করে বাড়িটি আপনাদের দেখাতে নিয়ে যাই। ভিডিওটি দেখতে থাকুন বন্ধুরা, স্কিপ না করে। বাড়িটির কত কী দাম, কিভাবে আসবেন সম্পূর্ণ আমি জানিয়ে দেবো। আর আমি কিন্তু বাড়িটির কাছে চলে এসেছি। আশেপাশের পরিবেশটা এবার আপনাদেরকে একটু দেখিয়ে দেবো, তারপরে আমি বাড়িটি দেখাবো আপনাদের। এই রয়েছে কিন্তু বাড়িটি। বাড়িটির পাশ দিয়ে কিন্তু পুরোটাই বাউন্ডারি ওয়াল করা রয়েছে বন্ধুরা, আপনাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। আর এখানে দেখুন কল বসানো রয়েছে, জলের লাইনের, পাইপ লাইনের সব কিছু কাজই কমপ্লিট রয়েছে। বাড়ির বাইরেটা আপনাদের আগে ভালো করে দেখিয়ে দেবো, তারপরে আমি ভিতরে প্রবেশ করে আপনাদের সব কিছু দেখাবো বন্ধুরা। বাড়িটি কিন্তু একদম কমপ্লিট রয়েছে, আপনারা এসেই বসবাস করতে পারবেন বন্ধুরা। এদিকে কিন্তু সীমানাটা আপনাদের একটু দেখাচ্ছি বন্ধুরা, লক্ষ্য করে দেখুন। বাড়িটির কিন্তু বাইরেটা প্লাস্টার করা নেই, ভিতরে কিন্তু অল কমপ্লিট রয়েছে রং করে। আমি এবার ভিতরে প্রবেশ করে আপনাদের দেখাবো বন্ধুরা। আমি কিন্তু ভেতরে প্রবেশ করে গেছি, যে দেখুন রং করে একদম কমপ্লিট করা রয়েছে। আর বাড়িটিতে ঢুকেই কিন্তু এটি কিন্তু একটি বড় বারান্দা রয়েছে। বাড়িটিতে কিন্তু পুরোটাই ফল সিলিং করা রয়েছে বন্ধুরা, দেখুন উপরে একটু লক্ষ্য করে দেখলেই বুঝতে পারবেন। এখানে কিন্তু একটি বড় বেডরুম রয়েছে, আপনাদের রুমটি দেখাবো ভালো করে একটু। রুমটি কিন্তু রং করে একদম কমপ্লিট করা। এই রুমটিতেও কিন্তু ফল সিলিং করা রয়েছে, পুরো বাড়িটিতেই কিন্তু ফল সিলিং করা রয়েছে। ইলেকট্রিকের কাজও সব কমপ্লিট রয়েছে, আপনারা এসেই বসবাস করতে পারবেন বন্ধুরা। বাড়িটি রয়েছে কিন্তু চাম্পাহাটি স্টেশন থেকে মাত্র 5 মিনিটের ডিস্টেন্সে অটো করে বা টোটো করে আসতে হবে বন্ধুরা। এখানে কিন্তু আরও একটি বড় বেডরুম রয়েছে, এই রুমটিও আপনাদের দেখাবো বন্ধুরা। দেখুন এই রুমটিও একদম রং করে কমপ্লিট করা রয়েছে।
আপনারা আসবেন কি করে সেটা এবার আপনাদেরকে একটু বলে দেই। আপনারা যারা কলকাতা থেকে আসবেন, শিয়ালদাহ হইতে ক্যানিং লোকাল ট্রেন ধরবেন, চাম্পাহাটি স্টেশনে নামবেন। চাম্পাহাটি স্টেশন থেকে অটো করে বা টোটো করে মাত্র 5 মিনিট লাগবে এই জায়গাটিতে আসতে। বন্ধুরা, বাড়িটির লোকেশন সম্পর্কে আপনাদেরকে একটু এবার বলে দিই। এটি কিন্তু দক্ষিণ 24 পরগনা জেলার সোনারপুর থানার অন্তর্গত। এবার চলুন বন্ধুরা, কিচেন রুম এবং বাথরুমটি আপনাদের দেখাবো। এখানে কিন্তু কিচেন রয়েছে। আপনারা চাইলে কিন্তু এর উপরে ছাদও দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। এই যে এখানে কিন্তু কিচেন বানানো রয়েছে বন্ধুরা, দেখুন মার্বেল পাথর বসানো রয়েছে কিচেনে পুরোটাই। এই যে দেখুন, আপনাদের অবশ্যই পছন্দ হবে এই বাড়িটি। কিচেনের পাশেই কিন্তু টয়লেট রয়েছে, এই যে দেখুন, দেখাবো আপনাদের সবই। দেখুন কমপ্লিট রয়েছে একদম। এখানেও মার্বেল পাথর সব বসানো রয়েছে, দেখতে খুবই ভালো লাগছে। শাওয়ারও রয়েছে, পুরো কমপ্লিট বাড়ি রয়েছে কিন্তু বন্ধুরা। আপনাদেরকে জানিয়ে দিই, বাড়িটি কিন্তু ব্যাংক লোন হবে না, বাস্তু করা নেই, শালি রেকর্ডে রয়েছে কিন্তু বাড়িটির। বাড়িটির অল পেপারস সব কমপ্লিট রয়েছে। আপনারা নির্ভয়ে এই বাড়িটি কিনতে পারবেন। আপনাদের যাদের পছন্দ হয়েছে এই বাড়িটি, আমাদের সাথে যোগাযোগ করুন এবং সামনে থেকে এসে অবশ্যই ভিজিট করুন। আপনাদের আবারও বলে দিই, বাড়িটি কিন্তু দু কাঠা জায়গার উপর বানানো রয়েছে। মূল্য সম্পর্কে এবার আপনাদের বলে দেবো। বাড়িটির মূল্য মাত্র 15 লাখ টাকা রাখা রয়েছে বন্ধুরা। এদিকের এরিয়াটা আপনাদেরকে একটু এবার দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করুন। আর এরকম নতুন নতুন প্রপার্টি ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। ধন্যবাদ।